গাভীটা কোনো দর্শক নিলে পারে হচ্ছে দাম রাখছি ভাই 1,56,000 টাকা ভাই।
কি ভাই 1,56,000 2,56,000?
1,56,000 টাকা ভাই। না না, 1,56,000।
ভাই আমি নেবো গাভিটা, কয় টাকা দিবেন?
আরে ভাই আপনি নিলে কি আর তাহলে একটু আপনার কাছে বেচতাম।
জি ভাই জি, গাভি দিবেন নাকি দশ আকর্ষণ বাড়াচ্ছেন সেই কথা কন।
আমি 1,56,000 রাখছি এর মধ্যে। না ভাই, ভিডিও করে তাও দেখিয়ে আসবি ভাই। আমি দুই নম্বরে কথা বলে আমি গরু বেচি না।
আচ্ছা,
1,56,000 রাখছি দর্শক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
জি ইনশাল্লাহ ভাই খুব ভালো চলতেছে।
খুব ভালো যাচ্ছে,
জি আল্লাহর রহমতে কিছুদিন আগে 2-3 দিন আগে ভিডিও করেছিলাম, বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে।
জি জি আলহামদুলিল্লাহ খুব ভালো ইনশাল্লাহ ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে? বেচা কেনা ভালো হচ্ছে?
কার কি হচ্ছে জানি না, আমার আল্লাহর রহমতে খুব ভালো হচ্ছে।
খুব ভালো যাচ্ছে।
জি
অনলাইনে তো খুব পরিচিত মানুষ ভাই, দীর্ঘদিন যাবত অনলাইনে আছেন,
জি অনলাইন আল্লাহর রহমতে অনেক দিন ধরে আছি, আশা করি যে থাকবো, আল্লাহ বাঁচা লাগলে থাকবো।
থাকবেন। আচ্ছা, আপনার পরিচয় জানিয়ে দিবেন ফার্স্ট।
আমার পরিচয় ঠিকানা পাবনা ঈশ্বরদী ঢুলটি বাজারের পাশে।
ঢুলটি বাজারের পাশে আপনার খামারে Rajib dairy farm.
জি Rajib dairy farm.
Rajib ভাই আজ কয়টা গাভী দর্শকে দেখাবেন?
আজকে গাবি দেখাবো ভাই মাত্র দুইটা গরু আর আছে, বিক্রি হয়ে গেছে, বেচা গরু তার দেখাবো না, দুইটা গরু দেখাবো দর্শক ভাইরা।
জি অবশ্যই।
আল্লাহর রহমতে যে দাম চাবো তো আমার মনে হয় দুইটা গাবি একসঙ্গে যে কোনো দর্শক নিয়ে নেবে।
আচ্ছা আচ্ছা, দামগুলো কিন্তু ভাই পানির দাম চাইতে হবে।
আজকে বলতেছি না, গরুর থেকে 2 থেকে 3 হাজার করে লাভ করবো, একদম সস্তা করছে।
আচ্ছা আচ্ছা, একদম সস্তা।
হাট চ্যালেঞ্জ থাকবে তাও আজকে গরুর দাম নিয়ে হাট চ্যালেঞ্জ থাকবে, সব 2 লাখের নিচে,
আচ্ছা, কি 2 লাখের নিচে? 90-এর নিচে,
90-এর নিচে, দাম দর করে 80-রও নিচে আছে, দরদাম করে নিবে।
80-রও নিচে হবে?
তারপরেও আমি দাম এক রেট দেবো না, এক রেট গত ভিডিও দিয়েছিলাম, আল্লাহ দিলে বিক্রি হয়ে গেছে, তারপরেও মানুষ কমায়, তাও কমায়।
আচ্ছা আচ্ছা
এখন তারপরে এবার নিত করেছি কিছু হাতে রাখবো, হালকা দরদাম করে নিবে আমার সাথে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দর্শকরা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবে কোন গাভীটা কেমন দাম চাবে।
জি জি ভাই,
তাহলে বেশি কথা ফার্স্ট এবার আমরা রাজিব ভাই চলুন গরুগুলো এক করে দেখাই।
জি দেখান।
রাজিব ভাই এক নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম চমৎকার একটা গাভী, ডাবল বডির।
জি ভাই,
এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন ভাই?
জি জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাবি ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি ভাই,
রাজিব ভাই আজকে তো বলছেন একদম পানির দামে গাভী দিবেন ভাই, পানির দাম।
আজকে পানির দাম কাকে বলে ভাই, আমার গরু সবসময় দাম কমই থাকে।
আচ্ছা, এই গাভীটার দাঁত বয়স কেমন ভাই?
এটা কেবল 2 দাঁত হয়েছে ভাই।
হলস্টিয়ান ফ্রিজিয়ান 2 দাঁত।
জি জি, প্রথম
ভাই গাভী হলো সাদা কালো, বাচ্চা আসলো সাদা একদমই।
দেখেন বাচ্চাটুক কি দেশে আল্লাহ, কার্পেট থেকে কি দেখেন, একদম রানী বেডের বাচ্চা দেখেন, বকনা বাচ্চা দেখেন, বাচ্চাটুক কি গরুদের বাচ্চা।
জি ভাই জি জি, চমৎকার একটা বাচ্চা দেখতে পাচ্ছিলাম, বকনা না ষাঁড় বাচ্চা ভাই?
জি ভাই, বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা, ভবিষ্যতের একটা গাভী গরু।
জি জি, হ্যাঁ ভবিষ্যতে।
আর এই যে উলান পালানটা দেখতে পাচ্ছি রাজিব ভাই, উলান পালানে হাত দিবেন কিছু কি বলবে ভাই এই অবস্থায়?
জি জি, কিচ্ছু বলবে না ভাই। একটু বাচ্চাটা ধরো, আমি উলানে হাত দিয়ে দেখাই।
এমনি ভাই লাভ ঝাপ তো পারবে না ভাই।
না না, এসে গরু না ভাই, দেখেন পাটের নিচে খালি যেন মা বোন সবাই দহন করতে পারে।
জি ভাই জি,
বাটগুলি দেখছেন কি, এ দেখেন পানা দিচ্ছে, দেখছেন দেখছেন বাটে হাত দিচ্ছে, পানা দিচ্ছে ভাই।
একদম কলা কলা বাট পানায় দিছে ভাই। জি, এইগুলো তো ভাই জাতের গাভী, দুধে দুধে।
দাঁড়ানে দেখেন, হ্যাঁ এ দেখেন বানগুলো আপনি ভালো করে ক্যামেরা ধরেন, যে সেপড়ি সপড়ি কলা আছে না, সেম এ দেখেন খালি আরাম চিপি ভাই।
হ্যাঁ দেখান। জি ভাই জি,
দেখেন দেখছেন কি বানি বাড়াচ্ছে, দেখছেন এ দেখেন মেশিং মেশিং, ঠিক আছে, দেখেন খালি টানবে ভাই।
হ্যাঁ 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 জি ভাই জি, অবশ্যই। মানে টান দিলে রাজিব ভাই দুধ বের হবে।
হ্যাঁ হেভি শান্ত দেখেন, আল্লাহ দিলে একটু লাভি কম্বল কিচ্ছু নাই, মা বোন সবাই দহন করতে পারবে, বুঝছেন?
জি, সামসুয়া কেমন পাতলা রাজিব ভাই?
চামচুচা খুব পাতলা ভাই, দেখেন খুব পাতলা।
একদম পাতলা। দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন খুব পাতলা একটা গাভী।
জি, এই গাভীটা যে কোনো দর্শক নিলে ভাই 18 লিটার গ্যারান্টি থাকবে না।
আর দুধের গ্যারান্টি কেমন থাকবে এই গাভীটায়? 18 লিটার দুধ।
জি ভাই,
ভাই দাম কিন্তু সস্তা বলছেন, সস্তা দিতে হবে কিন্তু ভাই।
একদম সস্তা কাকে বলে দেখেন, এই ভাষা আসেন উলানটা পাশ থেকে একটু দেখাই দর্শক দেখান।
জি জি জি, দর্শকরা দেখ,
আর দেখেন খাবার রুচি কি কি দিবেন সামনে সব খাবে আল্লাহর দিলে।
জি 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 জি, গাভীটা কিন্তু খুব বড় সড়ো গাভী রাজিব ভাই।
জি জি ভাই, প্রথম বিয়ান গরু হিসাবে অনেক বড়, আর বাচ্চাটুক মন ভরা বাচ্চা এক কথায়, বাচ্চাটা মন ভরা বাচ্চা।
আচ্ছা একদম, আচ্ছা আচ্ছা, বাচ্চাটা খুব সুন্দর একটা বাচ্চা, বকনা বাচ্চা, ভবিষ্যতে একটা গাভী গরু। রাজিব ভাই উলানটা পিছনের দিক থেকে আমরা দেখাই দিই।
হ্যাঁ, একটু পিছন থেকে আপনি দেখা দেন, এই দেখেন, এ দাঁড়াও, এই দেখেন উলানটা কি দেখান দর্শকে, দেখছেন?
জি জি একদম ভাই,
প্রথম বকনা গরু হিসাবে উলানটা কি দেখছেন?
জি জি জি, চারটা বার চার জায়গায় ছাড়ানো, খুব সুন্দর একটা গাভী, খামার উপযোগী ভাই।
জি হ্যাঁ ভাই,
একদম 18 লিটার দুধ গ্যারান্টি থাকবে না কমবে সবে রাজিব ভাই?
এটা একদম 18 লিটার জেনুইন গ্যারান্টি থাকবে না ভাই।
আচ্ছা, একদম জেনুইন গ্যারান্টি থাকবে, 18 লিটার দুধ একদম গ্যারান্টি করে দিবেন সারা বাংলাদেশ।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক ভাই যদি গাভীটা নেয় রাজিব ভাই দাম চাচ্ছেন কেমন ভাই?
এই গাভীটা কোনো দরদাম বলতে হালকা কিছু, আমি 1,77,000 টাকা রাখছি।
জি 1,77,000, 1,77,000 এই গাভী দিবেন তো ভাই 18 লিটার?
জি জি অবশ্যই ভাই, তারপরে হালকা কিছু দরদাম করতে পারবে ভাই।
দর দামের সুযোগও থাকবে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই।
একটু হাঁটা হুটো দেখাই দিই আমরা।
একটু হাঁটাও হাঁটাও দেখি গরুটা দেখা, একটু হাঁটান দেখেন উলান কি দেখছেন ভাই?
জি দর্শকরা দেখ, জি জি ভাই,
উলান মানে এক কথায় খুব সুন্দর ভাই।
একটা ঢাকি উলান ভাই মাশাআল্লাহ ভাই।
জি অনেক সুন্দর।
এসব গাভী কিনলে কোনো লস প্রতারণা হবে না এক কথায়।
হ্যাঁ না, আল্লাহর রহমতে হবে না ভাই।
আচ্ছা, সারা বাংলাদেশ খামারে এসে যে যেখান থেকে আসুক না কেন
জি জি হ্যাঁ হ্যাঁ, দেখে শুনে রাস্তা ঘুরাও ঘুরাও, কোনো গরুটা ঘুরাও।
18 লিটার দুধ একদম গ্যারান্টি সহকারে আপনার থেকে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি সহ।
আচ্ছা,
আর আমি দাঁতটাও ধরে দেখাই দিই একটু দর্শকে।
কয় দাঁত রাজীব ভাই?
জি আমি তো দাঁত শিওর আমি জানি না, দুই দাঁতের কথা গরুওয়ালা বলছিল, আমি তারপর দাঁতটা ধরে দেখাই দিই।
দেখান দেখান দেখি দাঁত দেখান ভাই।
এই যে
এ তো ভাই যে শক্তিশালী গাভী, বড় সড়ো গাভী, ধরে রাখাই তো কঠিন।
বড়, এই যে ভাই চার দাঁত হয়ে গেছে, এখনো চার দাঁত ফুল হয় নাই।
জি জি, তার মানে ছয় মাথা চার দাঁত, হ্যাঁ ভাই দেখা যাচ্ছে, ছয় মাথা চার দাঁত ধরা যাবে আর কি।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ দেখছেন, দেখা যায়। হ্যাঁ জি জি
1,77,000 18 লিটার দুধ, বকনা বাচ্চা সহ গাভী।
জি জি
আচ্ছা, এইসবই ভাই ভবিষ্যৎ ভাই, একদম ভবিষ্যৎ খামার উপযোগী গাভী, দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ছিল 1 নাম্বার, সাইড করে 2 নাম্বার দেখাই।
জি ভাই,
সিরিয়াল নাম্বার 2, রাজীব ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি চমৎকার একটা গাভী, বড় সড়ো গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন ভাই?
এটা আপনার জার্সি আর ফ্রিজিয়ান মিক্স আছে ভাই।
ভাই এই গাভীগুলো যে এত সুন্দর হয় ভাই, খুব বড় সড়ো গাভী হয় কিন্তু ভাই।
জি জি,
আচ্ছা, দাঁত বয়স কেমন গাভীটার?
এটা আপনার দাঁতে দুই দাঁতে ছিল, চার দাঁতে পড়ছে আর কি।
2 দাঁতে ছিল, 4 দাঁতে পড়ছে।
জি জি, এটা হচ্ছে দ্বিতীয় বাচ্চা দিছে, ওইটা প্রথম।
আচ্ছা আচ্ছা, আগের গাভীটা 1 2 দাঁতে ছিল, প্রথম রাউন্ডের বাচ্চা।
হ্যাঁ এটা প্রথম বাচ্চা দিছে আর।
এটা ছিল হচ্ছে দ্বিতীয় রাউন্ডের 4 দাঁতের গাভী।
জি জি ভাই,
মাশাআল্লাহ ভাই, এটা তো দুধ মোটামুটি ভাই এটা পরিপূর্ণ চলে আসছে নাকি?
হ্যাঁ এটা পরিপূর্ণ আল্লাহর রহমতে চলে আসছে প্রায়, আর হয়তো 2-1 কেজি বাড়বে, এখন যেটুকু পাচ্ছে আর কি সেটুকুই গ্যারান্টি দেবো।
জি আচ্ছা, উলানটা একটু দেখাই আমরা, তার আগে বাচ্চাটা দেখাবো।
বাচ্চাটা লে তো আর।
উলানটা দেখাই দে রাজিব ভাই।
জি, উলানটা আপনার দর্শক দেখান যে প্রথম গরু হিসাবে আল্লাহর রহমতে দেখেন, এই দ্বিতীয় গরু দেখেন খুব সুন্দর।
উলান পালানে কি গেট আপ ভাই?
আর দেখেন উলানের বাট চারটা ধরে দেখেন, আমরা ধরে দেখান, ঠিক আছে।
জি, আর সঙ্গে যে একটা বাচ্চা আছে রাজিব ভাই, বকনা বাচ্চা।
জি জি, বাচ্চাটা মেয়ে বাচ্চা ভাই। জি ভাই, বাচ্চাটা আপনার জার্সি আর ফ্রিজিয়ানের মিক্স হয়েছে।
বাচ্চার বয়স কেমন ভাই?
বাচ্চাটার বয়স আজকে 10 দিন।
10 দিন।
জি
আর 10 দিনে যে উলান পালানে গেট আপ ভাই দেখতে পাচ্ছি আমরা, পরিপূর্ণ দুধ তো চলে আসছে এই গাভীটার।
জি জি, পরিপূর্ণ দুধ চলে।
হ্যাঁ রাজিব ভাই, এটা 2 নাম্বার গাভী, বাচ্চা সহ দেখাই দিলাম। দুধের গ্যারান্টি দিচ্ছেন কত লিটার রাজিব ভাই এটা?
এই গাভীটা যে কোনো দর্শক নিলে পারে ভাই 16-17 লিটার দুধের গ্যারান্টি আছে ভাই।
16 থেকে 17 লিটার।
জি, 16 থেকে 17 লিটার একদম জেনুইন গ্যারান্টি আছে।
আর গাভীগুলো আজকে খুব চমৎকার চমৎকার গাভী কালেকশন আছে।
জি জি,
দর্শক ভাইদের বলি, গাভী গরু কিনবেন সরজমিনে খামারে আসবেন, খামারে এসে 2-4 দিন
অবশ্যই ভাই। আজকে একটা কথাই বলবো কি ভাই, আজকে হাট চ্যালেঞ্জ থাকবে ভাই দাম দিয়ে।
দাম নিয়ে হাট ও খামার চ্যালেঞ্জ।
জি জি ভাই, আজকে যে দামে গরু দেবো আল্লাহর রহমতে 2 থেকে 3 হাজার টাকা করে লাভ করবো ভাই।
আচ্ছা, প্রতি গাভীতে।
জি, প্রতি গাভীতে। আপনি একটু পাশের থেকে উলানটা দেখায় দেন দর্শক যে আল্লাহর রহমতে কি উলান পাইছে গরুটার থেকে।
জি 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 জি, সম্পূর্ণ এটা খুব সুন্দর উলান পালান আছে।
আসেন। জি
আচ্ছা, দুধের গ্যারান্টি থাকবে 18 লিটার, 17 থেকে
জি ভাই, 16 থেকে 17 লিটার গ্যারান্টি একদম জেনুইন।
16 থেকে 17 লিটার দুধ যে কোন জায়গা থেকে আসবে।
জি হ্যাঁ, দর্শক দেখান যে কোন থেকে আসে উলানটা কি দেখেন। একটা 2 লাখ টাকা দিয়ে গরু কিনলে আরাম উলান হবে না ভাই, দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। কোন দর্শক?
কারণ হচ্ছে এগুলা জার্সি ফ্রিজিয়ান মিক্স তো। আরে দেখেন জালি বাচ্চা, এ দেখেন বাচ্চার দেখেন উলানে এখনো ঝোল কত, এখনো তো পরিপূর্ণ দুধ কল এখনো আসেই নাই তাও দেখছেন।
জি জি, এখনো ঝুল আছে প্রচুর।
জি,
আচ্ছা, কোন দর্শক ভাই যদি এই গাভীটা নেয়, দামটা কেমন চাচ্ছিলেন রাজীব ভাই?
এই গাভীটা কোনো দর্শক নিলে পারে হচ্ছে দাম রাখছি ভাই 1,56,000 টাকা ভাই।
কি ভাই, 1,56,000, 2,56,000?
1,56,000 টাকা ভাই। না না, 1,56,000।
ভাই আমি নেবো গাভীটা, কয় টাকা দিবেন?
আরে ভাই, আপনি নিলে কি আর তাহলে তো আপনার কাছে বেচতাম।
জি ভাই জি, গাভী দিবেন নাকি দর্শকদের আকর্ষণ বাড়াচ্ছেন সেই কথা কোন?
আমি 1,56,000 রাখছি এর মধ্যে। না ভাই, ভিডিও করে তাও দেখিয়ে আসবি ভাই। আমি দুই নম্বরে কথা বলে আমি গরু বেশি না।
আচ্ছা,
1,56,000 রাখছি, দর্শক ভাইরা আসি তারপরে দেখে শুনে যাচাই করে নিবে ভাই। জি, তারপরে হালকা কিছু দরদাম করতে পারবে আর কি।
1,56,000-এ বাচ্চা সহ। জি, হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
জি জি, উলানটা দর্শকে দেখান যে আমার মনে হয় 2.5 লাখ টাকা দিয়ে গরু কিনলেও এরাম উলানের গরু পাবে না, ঠিক আছে।
জি ভাই জি, আর দুধও মনে হয় এরকম পাওয়া খুব কঠিন বিষয়।
জি জি
আচ্ছা, যেজন দর্শক ভাইদের বলি, গাভী গরু যেখান থেকে কিনবে সহজে খামারে এসে দেখে শুনে কিনবে।
জি, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে নিবে আল্লাহর রহমতে।
আচ্ছা, আজকে দুইটা দেখবেন খামারে কিন্তু মোটামুটি 17,
গরু আছে, আপনি আজ 2-3 দিন আগে ভিডিও করে গেছেন, ওগুলো বিক্রি হয়েছে। আরো আনছিলাম নতুন গরু, ওর সাথে বিক্রি করছি ভিডিও কলে দেখে।
হ্যাঁ
আর এখন দেখাবো শুধু দুইটা।
দুইটা গাভী দেখাবেন।
জি ভাই,
আচ্ছা রাজীব ভাই, তাহলে এই দুইটা গাভী কোন দর্শক ভাই যদি একসঙ্গে নেয় সুযোগ সুবিধা কি দিবেন?
এই দুইটা গাভী নিলে ভাই সুযোগ সুবিধা দেন আপনি আজকে কইছি না হাট।
রাজীব ভাই, তাহলে মোটামুটি আমরা 2 পিস গাভী দেখালাম আজকে।
জি ভাই, দুইটা।
খামারে কিন্তু ইউজফুল গাভী আছে কালেকশন ভাই।
হ্যাঁ, গরু আরো আছে, এখন শুধু দেখাচ্ছি দুইটা গরু আনতেছে, বিক্রি হয়ে যাচ্ছে।
জি
আসলে প্রতিবেদনে আমরা দিয়া লাগে নিয়ম মতন, তাই ঠিক আছে।
জি ভাই, কিন্তু প্রোগ্রাম ছাড়া বেশি বিক্রি হয়।
প্রোগ্রাম ওই যে ভিডিও দিলে তো আর মনে করেন এক কাস্টমার লাইন বসে থাকে না, ওই যার একবার দুইবার দিই তারাই মাঝে মধ্যেই নিচ্ছে।
আচ্ছা, আপনার পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
আর পরিচয় পাবনা ঈশ্বরদী ঢুলটি বাজার ভাই।
ঢুলটি বাজার।
জি
আচ্ছা, খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে যাচাই বাছাই করুন।
স্ক্রিনের উপর মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন,
জি, আমার ফোন নাম্বার হচ্ছে 01704013563।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
জি জি,
অসংখ্য ধন্যবাদ রাজিব ভাই, সময় দিলেন মূল্যবান। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি,
বকনা বাচ্চা দেখেন, বাচ্চাটুক কি গরুদের বাচ্চা।
চমৎকার একটা বাচ্চা দেখতে পাচ্ছিলাম, বকনা না ষাঁড় বাচ্চা ভাই?
জি ভাই, বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা, ভবিষ্যতের একটা গাভী গরু।
জি জি, হ্যাঁ ভবিষ্যতে।
আর এই যে উলান পালানটা দেখতে পাচ্ছি রাজিব ভাই, উলান পালানে হাত দিবেন কিছু কি বলবে ভাই এই অবস্থায়?
জি জি, কিচ্ছু বলবে না ভাই। একটু বাচ্চাটা ধরো, আমি উলানে হাত দিয়ে দেখাই।
এমনি ভাই লাভ ঝাপ তো পারবে না ভাই।
না না, এসে গরু না ভাই, দেখেন পাটের নিচে খালি যেন মা বোন সবাই দহন করতে পারে।
জি ভাই জি,
বাটগুলি দেখছেন কি, এ দেখেন পানা দিচ্ছে, দেখছেন দেখছেন বাটে হাত দিচ্ছে, পানা দিচ্ছে ভাই।
একদম কলা কলা বাট পানায় দিছে ভাই। জি, এইগুলো তো ভাই জাতের গাভী, দুধে দুধে।
দাঁড়ানে দেখেন, হ্যাঁ এ দেখেন বানগুলো আপনি ভালো করে ক্যামেরা ধরেন, যে সেপড়ি সপড়ি কলা আছে না, সেম এ দেখেন খালি এরম চিপি ভাই।
হ্যাঁ দেখান। জি ভাই জি,
এ দেখেন, দেখছেন কি বানি বাড়াচ্ছে, দেখছেন?
হ্যাঁ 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 জি ভাই জি।
এ দেখেন মেশিং মেশিং, ঠিক আছে। দেখেন।